খারাপ সময় কেউ পাশে না থাকলেও দেখবেন ভালো সময় পাশে থাকার লোকের অভাব নেই। আমরা যখন বিপদে থাকবো, আমাদের অভাব থাকবে, তখন আমাদের চারপাশে মানুষগুলো আসলে আমাদেরকে তখন আর চিনবে না, বিরক্ত হয়ে যাবে যে অভাবে আছে যদি বা কিছু চায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর আশিস রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরেকটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি বরাবরের মতো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, স্কিপ করবেন না। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গত রাতে হচ্ছে আমি খেতাটা প্রায় কমপ্লিট করে ফেলেছি, জাস্ট একটু বাকি ছিল, সেটা আর করতে পারিনি। তো এখন সকালবেলা হচ্ছে নাস্তা করার পরে আমি এটা নিয়ে বসেছিলাম আর কি। আসলে আমার মাথায় যদি কোনো কাজ থাকে বা আমার হাতে কোনো কাজ থাকে, আমার আসলে খেয়েও শান্তি পাই না, ঘুমায়ও শান্তি পাই না, যেটা আমি কখন শেষ করব। তো চাইছিলাম আর কি রাতে এটা শেষ করার জন্য, তো পারিনি। তো এখন পুরো খাতাটা একদম দেখিয়ে দিলাম আর কি, কমপ্লিট হয়ে গেছে। জাস্ট সাইডের যে মুড়িটা আছে সেটাই ভেঙে নেব আর কি। তো প্লিজ কেউ বিরক্ত হবেন না, আসলে এটাও একটা কাজ আমাদের দেশের আর কি ঐতিহ্যবাহী। যারা আসলে নকশি খাতা পছন্দ করেন তাদের তো অবশ্যই ভালো লাগবে, আর যারা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। আসলে জোর করে বলার এবং দেখার কিছুই নেই। তো যেটা বলছিলাম আর কি, যে জোর করে আসলে কখনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। এটা আসলে ইউটিউবে না আসলে আসলে বুঝতেই পারতাম না, যদিও বা আগে থেকেও বুঝি, কিন্তু ইউটিউবটা আরও একবার প্রমাণ করে দিল আর কি, যে অনেক আপুরাই আছে হচ্ছে ভিডিও কিন্তু পুরোপুরি দেখে না। সেটা অবশ্যই বোঝা যায় যে কে পুরোপুরি দেখে বা কেউ দেখে না। তারপর আসি বলে যে আপু পুরো ভিডিও দেখে নিলাম, লাইক করলাম, সাবস্ক্রাইব করলাম। আসলেই কি বলবো, এত স্বার্থপর মানুষ আজকালকার দুনিয়াতে হয়ে গেছে যে নিজের ভালোটাই সবাই বোঝে। আমি আসলে কারো ভিডিও পুরোপুরি না দেখে কখনোই কমেন্ট করতে যাই না, আর অবশ্যই কেউ সাবস্ক্রাইব করলে সেটা ব্যাক দিতে চেষ্টা করি পরে, কিন্তু অনেকে আবার ধৈর্য হারিয়ে ফেলে যে আপু ব্যাক দেন, ব্যাক দেন, ব্যাক দেন। কিন্তু এতে হয় কি, আমি যখন ব্যাক দিতে যাই তখন আমার সাবস্ক্রাইবটা আসলে কেটে নিয়ে যায়। এটা আসলে আপনাদেরকে আসলে বোঝাতে পারি না। তো যাই হোক, এটা নিয়ে আসলে আফসোস করার মতো কিছুই নেই। যার ভাগ্যে যতটুকু যেভাবে লেখা আছে সে ততটুকু সেভাবেই করতে পারবে। আর অবশ্যই পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে একদিন না একদিন সাকসেস অবশ্যই হব। তো কথা বলতে বলতে এখানে হচ্ছে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, আর এখানে হচ্ছে করলা ভাজিটা চড়িয়ে দিয়েছি। করলা ভাজি করবো, আসলে এটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। আমাদের বাসায় আর কিছু <laughs> থাকুক আর না থাকুক করলাটা থাকবে মাস্ট। আপনাদের ভাই হচ্ছে করলা বেগুন এগুলো অনেক বেশি পছন্দ করে, আর আমি বরাবর খুবই ঝগড়া করি যে আনবা না আনবা না, যদিও খাই কিন্তু সবসময় তো আর ভালো লাগে না বলেন, বিরক্ত লাগে। আর এখানে হচ্ছে মুরগির মাংস ভেজে নিতেছি, জালি কুমড়া দিয়ে রান্না করব।
আসলে জালি কুমড়া দিয়ে মুরগির মাংস ভেজে রান্না করলে খুবই ভালো লাগে আমার কাছে, জানি না কার কাছে কেমন লাগে। তো আমি এই যে দেখেন যখন এইগুলা ভাজতেছি, লাড়াচাড়া করতেছি, ছেলেটা কিন্তু আমার কোলেই, ও কেমন জানি বিরক্ত করতেছে, নিচে থাকতেছে না। আর এক হাত এক হাত দিয়ে হচ্ছে আমার লাড়তে খুবই কষ্ট হচ্ছিল। তারপরেও কী করার, ছোট মানুষ। আর এদিকে ভিডিও করতেছি, আবার এদিকে রান্না, এদিকে ছেলে কোলে। আসলে কি মাথাটা একদম পুরো নষ্ট হয়ে গেছে। আমি আদা রসুন না দিয়ে হচ্ছে সব কিছু দিয়ে দিতেছিলাম আর কি। পরবর্তীতে আমি আদা রসুন দিয়েছি, আগে হয়তো বা দিলে একটু ভালো হতো, কাঁচা গন্ধটা চলে যেত। তবে যাই হোক, এখন ভালো করে একটু কষিয়ে নিলে এটার আর আসলে বাজে স্মেলটা থাকবে না। আগে দিলেও তো মিশে যাবে, বাট পরে দিলেও মিশবে, ওটা কোনো ব্যাপার না। আসলে বাচ্চাদেরকে নিয়ে এভাবেই হচ্ছে কাজকর্ম করে খেতে হয়, তাড়াহুড়া আর কি পেরাতেই। তো মশলাটা কষিয়ে আমি হচ্ছে জালি কুমড়াটা দিয়ে নেড়ে ছেড়ে হচ্ছে ঢাকনা দিয়ে দেব। গত ভিডিওতে হচ্ছে আমার অনেক প্রিয় আপুরে হচ্ছে আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে আর আমার নতুন ছোট বিজনেসের জন্য শুভকামনা জানিয়েছে। অনেক ধন্যবাদ আপুদেরকে এভাবে উৎসাহ করার জন্য। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। অবশ্যই আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে একদিন এগিয়ে যেতে পারবো, সেই প্রত্যাশা নিয়ে আর কি কাজ করতেছি, পরিশ্রম করতেছি। আজকে হচ্ছে ভয়েসটা দিতে খুবই একটা অস্থিরতা লাগতেছে, সেজন্য আর বেশি কিছু বলতেছি না। তো এই তো সব রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে দুপুরের জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।